মনিটাইজেশন পাওয়ার জন্য কোনো পরিশ্রম করতে না হলেও টাকা ইনকামের জন্য কিন্তু আপনাকে ঠিকই পরিশ্রম করতে হবে। কেন বলছি? আমি আর আমার ভাগ্না, অর্থাৎ আমার বোনের ছেলে, দুজন একসাথেই প্রায় মনিটাইজেশন পেয়েছি। ওর পেজে, মানে ওর তো পেজ না, প্রোফাইল আর কি, ওর প্রোফাইলে কিছু নেই, মানে কিছু নেই বলতে কোনো ভিডিও নেই, কয়েকটা লেখা, কয়েকটা পিকচার, আর সম্ভবত কয়েক সেকেন্ডের, মানে 5-6 সেকেন্ডের ভিডিওগুলো 3-4টা আছে মনে হয়। তো এরকম একটা প্রোফাইল সেট আপ দিয়ে দিয়েছে।
সেট
তো এতে মনে করলাম আসলে মনিটাইজেশন পাওয়ার জন্য অ্যাক্টিভটাই জরুরি। মানে আপনি যদি অ্যাক্টিভ থেকে থাকেন, মানে অ্যাক্টিভ থেকে যদি 10-15 দিন আপনি টানা কাজ করেন, তাহলে অবশ্যই মনিটাইজেশন পাওয়া যাবে। টানা কাজ বলতে কিছু লেখা, কিছু পিকচার, কিছু রিলস দুই একটা এরকম আপলোড করলে আমার মনে হয় মনিটাইজেশনটা দিয়ে দেবে। কিন্তু টাকা ইনকাম করতে গেলে অনেক পরিশ্রম করতে হয়। মানে এটা এখনকার জন্যে নাকি সব সময়ের জন্য আমি জানি না। আগে নাকি টাকা অনেক দিত, মানে অন্যের মুখ থেকে শোনা আর কি, অনেক টাকা দিত। কিন্তু এখন দেখছি 1 লাখ 2 লাখ ভিউ খুব একটা ডলার দিচ্ছে না। এটা শুধু আমার কথা না, অনেক আপুদেরই কথা। তো ভবিষ্যতে দেবে কিনা তাও জানি না। এজন্যই আমি মনে করি যে আসলে টাকা ইনকাম করা অতটাও সহজ না ফেসবুক থেকে। তবে মনিটাইজেশন পাওয়া একদমই সহজ যদি আপনার মানে ধৈর্য থাকে।
আপনি
আপনি যদি মনে করেন টাকা কিংবা ডলার দেখ আর না দেখ আমি লেগে থাকবো, তাহলে আপনার জন্য ভালো।
অনেক
আপুদের কাছেই শুনছি মানে আগস্ট মাসের শেষের দিকে নাকি ডলার বেড়ে দেবে। তো যদি বেড়ে দেয় তো আলহামদুলিল্লাহ সবার জন্যই মঙ্গল, বিশেষ করে যারা মনিটাইজেশন পেয়েছেন। আর যারা পাননি আমি তাদের জন্য অনেক দোয়া করি, শীঘ্রই পেয়ে যাবেন ইনশাল্লাহ।
খুব
তো কথা বলতে বলতে আমি আমার রান্নাবান্নাগুলো কমপ্লিট করে নিচ্ছি। আজকে শুক্রবার, মানে নর্মালি মাংস রান্না করতে হয়, কিন্তু আজকে আমার ভাগ্যটা একদমই ভালো। মানে আমার ননদ আমার জন্য খাবার পাঠিয়েছে, শুধু আমার জন্য না, অবশ্য তার ভাইয়ের জন্য পাঠাইছে। তো শুধু তো তার ভাই খাবে না একা, আমরা সবাই খাবো।
আর
তার রান্না করা খাবার আমরা সবাই পছন্দ করি, শুধু আমি না কিংবা আমরা না, আমার শ্বশুরবাড়িতে সবাই তার রান্না খুব পছন্দ করে, বিশেষ করে মাংস রান্নাটা। মাংস রান্না উনি অনেক মজা করে করে, মানে একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আমার এই 13 বছরের লাইফে মানে কোনো দিন দেখলাম না যে ওনার হাতের মাংস রান্নাটা খারাপ লাগলো, অর্থাৎ স্বাদের এদিক ওদিক হলো, মানে স্বাদ সবসময় একই রকম, মানে ওনার হাতের মাংসের গন্ধই আলাদা। তো যাই হোক, উনি মাংস পাঠিয়েছে আর আমি একটু ডাল রান্না করলাম শাক দিয়ে। সকালে অবশ্য শাক রান্না করেছি, আবার মিষ্টি কুমড়া রান্না করেছি ছেলের জন্য। আর ডালের সাথে আমি একটু বাইম মাছ ভুনা করলাম ওর বাবার জন্য। শুধু মাংস দিয়ে তো আর খেতে পারবে না, এই জন্য একটু বাম মাছ ভুনা করলাম।
তো
কথা বলতে বলতে আমি আমার আপুর রান্না করা মাংসগুলো গরম করে নিলাম এবং আমার রান্নাগুলোও শেষ করে নিলাম। তো সবার জন্য আমি দোয়া করছি সবাই খুব তাড়াতাড়ি মনিটাইজেশন পেয়ে যান।
আমার
আমার জন্য সবাই দোয়া করবেন। আসলে এই প্ল্যাটফর্মে আপনি কখনোই একা একা সফল হতে পারবেন না, তাই সফল হওয়ার জন্য অন্যকে অবশ্যই সাহায্য করতে হবে আর সেরকম মন মানসিকতাও থাকতে হবে। তো আশা করছি সবাই এরকম হবেন। আল্লাহ হাফেজ।